আমি একটা জিনিস বুঝলাম না, আজকে হইছে হাটের দিন, তুমি হাটে এলাকে?
আরে এলাম গরুর ঘাস কাটবার নিকে, বুঝো নাই?
গরুর ঘাস কি আমগো বাড়ির জঙ্গলে আসিল না?
অনেক কথা ছাপুরতে দাঁত ভেঙে আলাই। আরে এলাম মিষ্টি নিয়ে যাবার নিকে, বুঝো নাই? হসির বাড়ি বেলা করছি নাই, বাড়ির বাড়ি বেলা করছি, মিষ্টি নিয়ে জানাবো না।
হাটের মধ্যে মিষ্টি বেচে না, যে দেড় দেড় দামের জিলাপি বেচে, এগুলো নিয়ে আমার বাপের বাড়িতে গেলে মান সম্মান হারাইবো।
মান সম্মান তোমার আর আবার আমার আর না ভাই। এক পা জিলাপি জানছে না?
কি কি কও তুমি?
এক পা
কে এক পোয়া জিলাপি?
আরে মানুষ কয়জন 250 গ্রাম জিলাপি নিলে খাইয়া হারাবো না।
ওই কিপটার জাত।
দেন ভাই। হ্যাঁ
ওই জায়গায় কিন্তু আমার আরো একটা দুলাভাই আছে, মানে তোমার বাইরা।
আবু আমার বাইরে আবু আবু
হ্যাঁ হ্যাঁ, যদি দই মিষ্টি নেয় আর তুমি যদি জিলাপি নাও তাহলে তুমি ঠকবা না, অপমান হবা না?
হ্যাঁ আমার অপমানে কি করবো? কোন আনিক অপমান বাইজা থাকবো।
শেষ যাতে কয় কি
বলছে ভাই আর ধরবেন আর 50 গ্রাম কমাই দেন।
কি
আরে আমরা দাঁড়াই করবেন না, দাদা জিলাপি নিবেন না, জানকার ধরে থেকে।
যেমন দোকানদার তেমন কাস্টমার।
এই যে ধরেন
এই যে
টেয়া রাখেন না
আমার কথা শুনো,
বান্ডি টেয়া নিয়ে না।
তুমি যাইতেছো শ্বশুর বাড়িতে, দই নিবা, মিষ্টি নিবা, আরো আবি যাবি অনেক কিছু নিবা। তুমি যদি এই যে এক পোয়া আধ পোয়া জিলাপি নিয়ে যাও, এটা কি মানুষে খাইবো না ফালাই দিব?
মইসে মনে খাইতে মনে ফালা দিকে আমার তো টেয়া গুয়ায় খামসা নাই যে আমার হুদা হুদা অত টেয়া হ্যাঁ ভালো আছে ভালো।
হি দুলা ভাই ভালো আছেন? ভালো সাফা, খুব ভালো আছি। জিলাপি নিছেন?
আব্বার নিগে আম্মার নিগে একটা হালি যেটা আছে
তাই নাকি? হালারাও তো বাগে ভাই, তাই ভাই না?
হালারা বাগে পাই তো খাবো, হালারাও খাবো।
তাহলে খাই নি আগে,
তুই এর দিকে খাওয়া শুরু করে বাচ্চা দিয়ে খাবো না।
আমি বাচ্চা পরে খাবো না, আগে হিনে খাই নি।
খাইতে হালা করে দিতে হয় বাড়িতে নিয়ে ভাই।
তো হ্যাঁ না আসলে আছে
বান্ডি আছে, বান্ডি আছে তোমার কাছে? দেখছো না 50 টাকা দাও।
ভাই, তুমি যে দাম দাও
তোমার কর্জ, তোমার কাছে মনে করে কত নিলাম দাও।
আমার জন্য করতে নি হসপিটালে এসে কি আছে এই আবার ও কয়টা নিয়েছে
আরে খালি 500 টাকা নোট নিয়েছি সারা।
এই যে আমি তোমার লগে যাবো না, আমি তোমার লগে আমার বাপের বাড়ি যাবোই না, দরকার হলে বাপের বাড়ি তেজ্য করে দিব।
আও কেন দাদা
দুলা ভাই
তোমার স্বভাবে
আমি কি স্বভাব খারাপ করলাম?
তুমি কি করো নাই আমার বাপের বাড়ি যাইয়া যে এমন একটা হাড়ির মধ্যে খাইতে বইবা গরুর মাংস মুরগির রুশ, সেটা তো তোমার কাছে জুত লাগাল। এক পোয়া জিলাপি নিয়ে যাইতেছে, মানুষে কইব কি?
মাইসে যাবো না তাই কই, আমার তো মাইসের কামাই খাই না আমি, বুঝো না? আমি আমার কামাই খাই।
ধর তুই যা তোর শ্বশুর বাড়ি, আমি গেলাম আমার শ্বশুর বাড়ি।
এই যে এটা কোন ভালো কাম করতেছ না, চাড়ু মাড়ু তো নিয়ে যান তোমার বাপের বাড়ি যাওয়া তো বাচ্চা কথা আমি খানি করবো না।
কি কইছে?
বেশি করে নাও, 2-3 কেজি নাও।
তুমি এক পাশে লাভে কোন হিসাবে নিতেছে? এটি তো আমারই না গো এখনই।
ভাই এক কেজি দেন, ভাই এক কেজি দেন না।
দিলাম না।
ঠেকা কান্দা কান্দো না, 1 কেজি জিলাপি নিতে যায় তুমি 2 কেজি চোখের পানি ফেলাইলা।
এক কেজি দিলে তো দুইটা কেটে আমি এতটা পাম কোনে?
আর আমার বাপে যে 10 কেজি 12 কেজি মাংস না রাইন্দা কষায় কষায় দেয়, তখন তো আমার বাপে কান্দে না।
হাই রে, এই সেরি খালি খাওয়াই না, খালি খালি খোটা দেবো। হসির বাড়িতে জামাইরা খাবোই, জামাইকে মো করলে আইসারের মো।
খালি খাও না লেগে তোমার মুখ আছে।
ধরো
দুলা আমার টাকাটা দেন।
ভাই, আর 500 টাকা কত আছে?
হ্যাঁ কালি করতে তুমি আবার বাচ্চাটা তুমি দেখাবা।
আমার কাছে তো রাহেন কে রাহেন, আপনি ঘুরে নিয়ে যাবেন পরে আর যাই।
হার কিটটা দুলা ভাই।
এখন তো এক কেজি নিয়ে মেলা করছি।
মেজাজটা যে খারাপ হইতাছে না।
তোর মেজাজ খারাপ হয় আমার তো না।
কে তোমার হইব কে লাগে? মেজাজটা আমারই খারাপ হইব। তুমি যাইতাছো ঈদের দাওয়াত খাইতে, এগুলা কিনে যাইতাছো।
ঈদের দাওয়াত খাবার গেতাছি, হসুর হরি হইলে এখন আঙ্গ পোলা হানের নাগাল। তাগর নিকা চিপস নিছি, বিস্কুট নিছি, এই যে চকলেট নিছি, আর কি নিবার কর?
এই চিপস দিয়ে তোমারই কবর দিয়ে থুয়ে দিমু।
খাচ্ছ নি এত রেহার দিন।
মানুষে দাওয়াত খাইতে গেলে ফলমূল নেওয়া যায়, মিষ্টি নেওয়া যায়, অনেক রকমের জিনিস কিনা নেওয়া যায়, আর তুমি পোলা পানের হদাই নিয়ে যাইতেছো।
খাত ফলের দোকান বন্ধ, আঙ্গুরের দোকানে গেছিলাম, আপেলের দোকানে গেছিলাম, বন্ধ। তুই কোন ছবি তুই আন্দার কইছিলি?
সারা বছরই যখনই দাওয়াত খাবার যাও, জানাই দাওয়াত খাবার যাও, তোমার দোকানই বন্ধ থাকে খালি।
এই যে বাচ্চা গেলি বারা হসুর হরিয়ে গাইল ফারে, আপেল নিয়ে যাই 5 কেজি করে, আঙ্গুর নিয়ে যাই 10 কেজি করে, গাইল ফারে যায় বেড়ারা এত অপচয় করো কে?
কবে তোমার না করছো আর কবে তুমি ফল কিনা নিয়ে গেছিলা? আমার তো মনে হইতাছে না, আমার কি স্মৃতিশক্তি হারাই গেছে, বুঝলা গেছি।
আচ্ছা তো না করে না, আমারে কয় যে বাবাজি এত অপচয় করো না, বাচ্চা কাচ্চা হবো, তাগর নিকে কিছু সম্বল রাইখো।
হ্যাঁ, সম্বর রাইখা দিও, কিচ্ছু অপচয় করো না, খবরদার না। সারা জীবন কামাই করে ব্যাংকের মধ্যে টাকা রাইখা দিবা, মরার পরে ওই টাকা ব্যাংকেই খাইবো।
তাও তো মেলাটা তোর বুইনের জামাই কিনে আইছে সেটা দেখমু, বুঝস নাই? আমি তাও কিছু নিয়ে গেতাছি, তোর বুইনের জামাই দেখে আপেল কম না আনি নাকি?
দেখি কয় টাকার জিনিস নিছো?
কয় টাকার জিনিস নিছি?
10 10 20 30 40 50 60 70।
হ্যাঁ হ্যাঁ, 105 টাকার নিছি। তুই কি কম মনে কর? 105 টাকা। হ্যাঁ
105 টাকার জিনিস নিয়ে এত বড়াই করতেছো, হইছে না?
হ্যাঁ, কে চলমু?
চলো দেখ মনে আমার বোনের জামাই কিনে, তারপরে তোমার খবর আছে।
তোর যদি গাল না উড়ে তাহলে তুই নাই গেলি। আমার শ্বশুর বাড়ি আমার দায়িত্বের মধ্যে পড়ছে, তাকে দেহন রাখবো আমার, আমি একলাই যাবো।
মারার দাও চুরি খাবার যা।
তুই যা হইছে
না সামনে ছাড়ে দাও, না ছাড়ে দাও, কইছি যাম না, কইছি যাম না আমি।
নু না নু দেখি বাপের বাড়ির কথা কইলে মানুষে খুশি হয়ে যায়, আর ফকত করে রাগ করস তুই।
খুশি তো তুমি বন্ধ করে দাও।
তোর বোনের জামাই তো মিষ্টি মুষ্টি আপেল কমলা বেকি আনবো, কোন নাই হবো, গড়ায় গড়ায় খামুনি আমরা।
মানুষের সামনে আমার নাক কান যে কয়বার আর কাট পাল্লাই জানে।
হাসুরি করে ধরা পড়তা তোর নাক কান কাটা যাবো।
তা চায় না আমার লগে যাই কোনখানে।
আমার লগে না গেলে তুমি আরেকটা বাতার বানাই দাও।
আমি যে জীবনে কি গোবর খাইছি তোমার মতো বেড়ার কাছে বিয়া বিয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু ভাই হ্যাঁ ভাই ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভালোই আছি।
হ্যাঁ ও কোন আইসা করেছেন কে?
এলাকার জামাই তুমি?
আমি এলাকার জামাই।
না বাপ দাদা বাড়ি এনে তোমাকে মনে তোমার বাড়ি মনে এলাকায়।
না এলাকার জামাই, বাপ দাদার বাড়ি বোকা। ও বা সামারের আর কথা কোন কিছু নিকে কে কি বইরাইছি?
এটা কি বলে চাও? হ্যাঁ
শর্ট প্যান্ট বইরাইছি।
এটা কোন বাতা নিয়েছে এটা তুমি?
হাট, এ তো তোমাকে বোন বানিয়ে তুমি না কি কও?
হ্যাঁ এটা কি পোশাক পরছি দুদিন?
মতিন ভাই তুমি কি
বুন বাগনি দেখে কইতাছেন না, এটা কি পোশাক দিন?
তে বইনে তোমার যেটা পছন্দ করে সেটা সে পিনবো। আমি কি করবো? আমি কই যে কাপড় পিনতো, হে কাপড় পছন্দ করে না।
তুই নে 12 বাতারি তো, এই 12 বাতারি পোশাক নিয়ে রয়েছে, সেই জন্য সম্মান করলাম, সেই জন্য এই কথা কইলাম ভাই।
হ্যাঁ বুঝছি তো, 12 বছরের কাকু আমি কি আর বুঝি না কিছু। আচ্ছা নাও দেখি,
তুমি 12 বাতারি বলাই মিলছে দুজনে একটু গায়ে আমার গড় মিলা নাই।
ফালতু কথা কবা না।
তুমি কি পরে যাও ছিল এটা?
শর্ট প্যান্ট বইরাইছি, জেলাপি নিয়ে আইছি।
হ্যাঁ মনে কান সারা থাউড়াটা মাঝে মনে এটা মনে হয় হাল্লা খাও হুমুন্দি বড় ভাই হই।
এবার হালা মনে করে নাতি ধার গাইতে যাই ওরে হুমুন্দি জানি কোনকার
মতিন ভাই
হ্যাঁ বড় ভাই হই।
হুমুন্দির না গেল, হুমুন্দি ব্যবহার করে হালার না গাল।
হ্যাঁ হালা নাল ব্যবহার করবো তো।
হ্যাঁ
হ্যাঁ তুমি কি কি একটা পোশাক পরছাও? এটা পোশাকের সাইজ হলো এটা, এটা কি পোশাক না?
আমি একটা ভদ্র পোশাক পরেছি।
এটা ভদ্র পোশাক, ভদ্র পোশাক এটা কয়।
জি, গরমের মধ্যে সেই নেই পরে।
হসু পরে আবা পায়জামি পরবা, পাঞ্জাবি পরবা, সেরকম একটা বাপসাপ নিয়ে আবা।
ওই পায়জামা বারে বারে খুলুন লাগে বাবা, লুঙ্গি লুঙ্গি বলি বারে খুলুন লাগে, এটা খুলুন লাগবো না।
আর নগে যে বউটা নিয়ে চাও, এই আগের যে স্বভাবটা ছিল, বিয়ার আগেও যে স্বভাব ছিল, বিয়ার পরেও এই স্বভাব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই কি হয়েছে?
হ্যাঁ ভালো হলো। ও বাইর কামাল খায় তো অভ্যস্ত তোমার, সেই জন্য কি আবল তোর কথা কই।
হ্যাঁ কি আমল তোর কথা কও তুমি?
তুমি যে আমাকে এলাকার স্বাস্থ্য ভাই লাগো এটা ভাবলে এখন আমার ঘৃণা হইব খালি।
হ্যাঁ এই জেলা বেড়ে নিয়ে এলে গরম জিলাপি নিয়েছ না, ইনটেক পাইছে নিয়েছ না, তুমি কি ইনটেক পাইছিলে এই মহিলারে?
হ্যাঁ জেলাপি আর আড়ে থেকে বাচ্চাতে ইনডেক্টটা নিয়েছি। আমি তো বিয়ে করছি, ভালো মানুষ বিয়ে করছি।
বিয়ার আগে যে কলঙ্কিনীরা করছে সেই কলঙ্কিনীর মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
বুঝি না কিছু।
চাইছেন আপনি
এই জিলাপির লাগে আমার লাগে কি সম্পর্ক?
হ্যাঁ আবার বাজারি।
জেলাপির মধ্যে যে পেঁচ আছে, হয়তো তোমার মধ্যে ও পেঁচ আছে, আমার নাকি পেঁচের কথা কয়ে বিয়ে বসে আও না কয় মাসে।
ওরে রান্দাবাড়ি কি হইলো নাকি? হাই রে হাই,
বগর বগরের কাছে কি হইছে না হোক রাগ করে করক, তোমার লাগে না আমার এত হারাহারি বাজে নাই, বুঝো নাই? আমার তার দিয়ে করন লাগে,
তোমার হারাহারি বাজারে আই জামাই লোকরা তার বয়ে থাকবো না, তারা কাজ কাম বাদ দা থিয়াবো, বুঝো নাই?
কাজ কাম বাদ দিয়ে থই আমার সংসারে কাম কাজ নাই। হ্যাঁ
শ্বশুর বাড়ি আইলে হারা তারা যদি আহার সাথে সাথে খাবার না পায় তাহলে তো জামাই গো মুখ আইসালের মুখ রাগ করে উঠবো।
তোর মিয়ার জামাই গলে গিয়ে এত আত্মা পরান জইলা জায়গা। এই ঈদের দাওয়াত যে মিয়ার জামাই গলে দুইটারে দিলি, আমার যে একটা ভাই আছে এটা কি বেশি হয়েছে? আমার বাইরে দাওয়াত দিলি নাকে?
ও এই জন্যই তো তেল মোবিল ছাড়াই তুই স্টার দেন হইছা। ওই ওই তোর বাইরে দাও তুমি ওই শালারে আমার বাড়িতে আমার 30 মনে পাড়াতে পারতে না।
হ্যাঁ আমার বাইরে দাওয়াত দিব কে? হুন্ডা দিবা চাইছাল দেয় নাই তো, তাই নিজের সিবি লাগছে।
আমার একটা ছোট লোক, ছোট লোক যদি না থাকতো আমি ওর বড় বোনের জামাই, আমি কইছি তোর গাড়িটা একটু দে, ও আমার চালাবার দৌড়বার তুলে দিল না।
তুমি এত বড় লোক মানুষ, তা আমরা ছোট লোক ফ্যামিলি জানোই, তা বড় লোক মানুষ ছোট লোক ফ্যামিলিতে যায় মল লোকে।
হ্যাঁ দাম দেখি সেরে খালি আগে বাবা তোর পছন্দ করছাল দিকে আমার ভাই তাইছিলি, তাহলে আহারতি না।
তুমি কি যাবাইন থেকে? হ্যাঁ বছরকার দিনে কোনো নারাই ঝগড়া করে না যাও।
এই দেখো তোর ভাইয়ের কথা কবি না আমার সামনে, তোর ভাইয়ের কথা কবি না।
100 বার কমু, আমার ভাইয়ের কথা হাজার বার কমু, 10টা না 5টা না একটা মাত্র বাইক।
ওই ওই
এই তারিখে যদি আমার ভাইয়ে না হে, সামনের তারিখে তোমার দুই মিয়ার জামাইয়ের দাওয়াত দিয়ে খাওয়াও না, দাওয়া তো দিবা, আমি বাড়ি থেকে আমাকে বাড়িতে যাই
হ্যাঁ তোর বাইরে যদি পেট ফুলে আমার বাড়িতে আহে, সারি সারি খাবো আর নানান ধরনের মেয়ের জামাই নাকি নাড়াই করবো, কথা কবো।
নিজে যাই যখন আমাকে বাড়িতে সারি সারি খায় তখন টিভি লাগে না আমাকে বাড়ির মানুষে।
ওই আমার কাছে বিয়া বইছে দিকা এই।
একবারে কিন্তু চাবাইয়া খাবো যাইবার কইছি কিন্তু বারা বাতে কই ছাই দিও না, আমার মা মিজাজ কিন্তু হট করে না কইতাছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি তোমার কইতাছি জামাই জংরারা নগদে মেলা দিছে, তুমি তাড়াতাড়ি আয়োজন করো, ওরা আইলে জানি খাবার পায়।
মেলা তো দিবই, আখাইতে যাতেরা খায় না খায় থাকে যে বছর শেষে কোন সময় খাবো এই দান্দায় থাকে।
আমি মেয়ের জামাই একটু ঠান্ডা কিনে নিই গেতাছি না, 10টা না 5টা না 2টা মাত্র জামাই, জামাই জংরা না খেলে হারা আব্বা আম্মা আদর যত্ন করবো, মেয়ারে ভালোবাসবো।
বাবা ঠান্ডাও খান লাগবো, তা আব্বা আম্মা খান লাগবো না, যাও তুমি
আচ্ছা গেলাম আমি, যে ঠান্ডা নিই।
যাও ঠান্ডা নিয়ে আহি। আব্বা আম্মা ডাকু না লাগে প্রতি বছরে বছরে আমার দিয়ে নিত্য নতুন রান্দাবাড়ি করাস তাই না? আমার বাইরে কিবা করে আনন্দ লাগে এটা আমার জানা আছে। যাও।
ওই যাইতাছে।
শোনা ভাই ভালো আছো?
হ্যাঁ আপা ভালো আছেন?
ঠিক আছে।
আমরা একটা ফাজিল লোক বুঝছেন কি?
বাইরে ভাই আপনি আবু করেন কিসের নিকে?
একটা ফাজিল লোক বুঝছেন কি?
কেন ফাজিল লোক? আমি তো ফাজিল লোক নাকি?
আপনি আমার ফোন দিবেন না, আমার ফোনে ব্যালেন্স নাই।
তা আপনি আমার ফোন দিছেন, আমার ফোনে ব্যালেন্স নাই।
হ্যাঁ
এটা কি? ওই বানর, দেখ দেখ এখন দেখ, আমার ছোট বোনের জামাই জিলাপি নিয়ে যাইতাছে, একদম টাটকা গরম।
হালকা জিলাপি আনছে, ওইটা নিকে এত খাবা। হ্যাঁ
এই যে ভাই দেখো, তুমি নিয়ে যাইতাছো শ্বশুর বাড়ির জিলাপি, আর এই যে পোলা বাড়ির হদাই নিয়ে যাইতাছে।
আপা আপনার একটা কথা কই, আপনার ছোট বোনে এই জিলাপি নইছে দিকে আমার মারবো না কাটবো, আটের মধ্যে মানুষের মধ্যে দিশা পাইল না, এইরকম অবস্থা। ভাই 35 থেকে 40 টাকার হতে নিছে, হাইটার কত টাকার হতে নিছি
এটা নিছি আমার হালির নিকে, আমার ছোট হালি ছোট কালে খিলাইছি, হে অভ্যাস যায় নাই, আমি অন্য নিকে হদাই দিয়ে আনছি।
তাই নাকি?
হ্যাঁ
দেখছো দুলাভাই আমার ছোটবেলার থেকে খুব আদর করে, আর দুলাভাই জানে আমি আলগা খাওয়ান বেশি খাই।
হ্যাঁ
আমারও মনে করে যে একটাই আছে কি, এই মনে করে যে হসি বেড়াইছি, এই জেলাপি আর মিষ্টি না না নিয়ে আমার ভালো লাগে না। কিসের নিয়ে তা নেন, আমার যে জেলাসটা আছে না, এই জেলাসটা আমার খুব পছন্দ করে জেলাপি। ধরো এটা তোমার নিয়ে, আপনি নিয়ে আনছি আমার।
তাই তো, তাই তো নন্দে দেখি।
বুঝলাম না কিছু।
হ্যাঁ
এই যে একটা কথা
চলো
তুমি বুঝবা না, হসি বেড়ে না যায়।
কই, একটা কথা কই ভাই, তোমারেও কইতাছে আমার জামাই রই কইতাছি।
হ্যাঁ কোন? হ্যাঁ
আমার জামাই তোমার বউয়ের লাগে, মানে আমার ছোট বোনের লাগে শালির জন্য এই যে হদাই নিয়ে আইছে।
হ্যাঁ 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 আমি এলাম বোনের জামাই,
তুমি আমার কেডা বোনের জামাই, তুমি জেঠাসের জন্য জিলাপি আনছো।
জিলাপি আনছি।
আমার বাপ মাকে গাঙ্গে ভাই সারছে, হ্যাঁ বোঝেন নাকি?
না দেন, এই আপনার বাপেও খাবো, আপনার মায়েও খাবো, আমরাও খাবো, ব্যক্তি মিলেই খাবো।
নমস্তে।
না দেখ
না আমার কথা তো তোর নিকে না, বুঝলেন না? ছোট ছোট কালে করলে গেলে মানুষ করছে, তোর নিকে মনে আছে না।
আমি জানি দুলাভাই।
এখন স্বভাবটা ভালো করেন।
তোমারই সব বাদ দিও।
হায় হায় সর্বনাশ হয়ে গেছে গা, আর সি দোকান বন্ধ করে হালাইছে।
কি আবার সর্বনাশ হইলো? তাতে সর্বনাশ হয়েছে, বন্ধ হয়েছে,
দরবারি ব্যাগটি দোকান খুঁজছি, একটা দোকান খোলা নাই।
বন্ধ হয়েছে, ভালো হয়েছে, আমি খুশি হয়েছি।
হ্যাঁ তুমি তো খুশি হো ভাই,
হ্যাঁ বারো বাইরে পাখা দিয়া বাতাস পারো, বাতাস পারে তুমি চাবাইয়া অর্ধেক আইগিয়া রাখো, তোমার মিয়ার জামাইরা খাবো।
পারো পারো, ওই তোমার ভাই তো কোনাই এই বোম বলে তোমার বাচ্চা হে, বাচ্চা হে, আরে চাবাই খামু।
দাও পানি দাও, দাঁত কিটিমিটি কম করো, দাঁত কিটিমিটি কম করো।
মা
আসসালামু আলাইকুম আব্বা।
কি হইছে?
ওয়ালাইকুম আসসালাম। না হ্যাঁ এমনি এই যে
আম্মা আম্মা একটু খারাপ নিয়ে সালাম করবার চাইলাম।
মাছি বৈশাল তো।
ও তাই প্লেট দিয়ে মারলাম। মা
হ্যাঁ আসসালামু আলাইকুম বাবা।
বাজার বাহ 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 বাহ।
এখন আমার কাছে দাও।
বাবা সালাম করো না, পয়সা থাকো পয়সা থাকো।
আম্মা ধরেন জিলাপি। রাগ করে মরছেন, পিছনে গিয়ে মরছে।
আম্মা
জিলাপি চোখে দেখলাম, মিষ্টি চোখে দেখলা না।
আম্মা আমি সিস্টেম আম্মা।
মিষ্টির দোকান বন্ধ।
হ্যাঁ আমার আবার পোলাখান হবো তো চিপস আনছো, ওইয়া নিয়ে খাবো না, সমস্যা কি?
আপনারা তো আঙ্গ পোলা হানের নাগালি, বাচ্চা কাচ্চা নেই নাই আপনাকে কারণ নেই।
ও মা, তুমি এই বয়সে আবার এই কামটা বাজাইতে গেলা কে?
একটা চর মারবো যদি বেশি কথা কস।
হ্যাঁ হ্যাঁ বহু বহু
বউ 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 তোমরা বউ।
বাইরে বহেন, তুমি এবার
কোন সময় কইছে এখনো আর খবর নাই, ওরে ফোন দেওয়াটাই আমার ভুল হইছে। ও কিসের ভাই হইছে আমার?
তরকারি দাও।
দেন।
আব্বা সামনে যান, আব্বা আব্বা সামনে যাই দিন।
কেন কেদি এই তোরা নে বলি কে কাপড় চোপড় করে চেঞ্জ করে তারপরে জামাই করে খাবার দে।
বাইরা
কে ওরা বহু
কে ওরা বাবু কে ওরা পরে বাবু।
ওরা আমার লগে খাবো, তোমরা জামাই জোড়া আগে খায়া নেও।
এই মেয়া,
আমাকে বউ আমাকে লগে খাবো না,
দূর আমরা
পাল্লায় পড়লাম আমি।
এই মেয়া, ওই তোর একটা সর মারমু।
কি আব্বা? আমি কি করছি আব্বা?
ঈদের দিন তুই কি পোশাক, কি পোশাক পরছা? জামাই তুমি দেখো না গেদি কি পরেছে?
আমি পছন্দ করে কিনে দিছি, আপনার সমস্যা কি?
মেয়ার জামাই ব্যাগ পাইছিলাম, ব্যাগ পাগলের জাত, পাগলের জাতের মধ্যে পড়ে পড়ছিলাম আমি।
পাগল না খালি ফকির জাতের মধ্যে বিয়া দিছে মিয়া দুইটা।
ফকিনির জাত নিজের আর ধনির জাত, তাও কি খাওয়া দেবে, খাবার দিবেন না
এই
আচ্ছা
জামুগা?
এই ঈদের দিন কোন সমুন্দির পোলারা এই জেলাপি আর চিপে কিনিয়া হের কোন সমুন্দির পোলারা রে
কে কি আমার কইছিলেন?
আর
মিষ্টি তোর বাপের মাথা।
জীবনে বাপ চাচার জবান মিষ্টি খান নাই, মিষ্টি খান নাই জীবনে।
প্রতিটা বছর যায়, এই এই যে প্রতিটা বছর যে যায়, এই যে দুইটা করে ঈদ যায়, আমি কি একটা কাপড়ের মালিক না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি কি একটা কাপড়ের দুইটা মিয়ার জামাই থাকতে আমার একটা কাপড়ও দেওয়ান যায় না, একটা ম্যাক্সির কাপড়ও দেওয়ান যায় না।
আব্বা আব্বা
আমাকে দুই বাইরের কি দুই একজন পোলা আনছো না, যে পোলা হান হারা বসে পালছেন, আপনার কাপড় চোপড় দিলাম, আব্বারে লুঙ্গি দিয়া পাঞ্জাবি দিলাম।
এই বছরই শেষ, এর পরের বছর
বাপ না
হ্যাঁ
যদি দাওয়াত দেশ তোর গলার মধ্যে টিভিতে মাইরা তুমি মনে রাখিস।
ঠিকই কইছাও, এই বছরের শেষ।
আব্বা মরা আব্বা
ওরা কি আপনার পোলা না গে?
একটা চর মারবো ফকিরের বুলা।
দুলা ভাই কেমন আছেন?
আব্বা মরার পরে কাপড় নাগে আপনি
ঈদ মুবারক। কেরা জামাই রাইছা?
খালি ঈদের দিন দিকে কিছু কইলাম না।
ঈদ মুবারক, ঈদ মুবারক জামাই,
মামা ভালো আছেন?
আপনি নাই দেখে আব্বা আবার খুব ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। বসে বসে খাওয়ার আয়োজন শুরু নে। বহ বহেন বহ।
আমার বাইরে একটা প্লেট বারো মিয়ার জামাইটা বাচ্চা, আমার বাইকে বাইসা আইছে।
আমার খা, আমার ওর বই না, আমার খাওয়া না চিন্তা করিস না। এঙ্গা আমার কেন আল্লাহ
আমরা আনছি
পোলাও বেশি করে দিও।
এঙ্গা কেন আনছে ঈদের দিন?
হ্যাঁ হ্যাঁ পোলাও বাড়ছেন রাঁধছি কি করমু?
এঙ্গা আনছে, তারপরে পোলা আমার সাথে সামনে। হ্যাঁ
এনা থমুকে ওরা খাওয়া খাদ্য হওয়ার পর ওরা যখন যাবো না ভাই, এনা দিয়া দিব, এনা নিয়ে যাবো, এনা আমাকে বাড়িতে খাওয়ার মানুষ নাই।
হ্যাঁ দুলা ভাই ঘরে নড়ি আছে না?
নড়ি তো আছে।
নিয়ে আনছে একটু। তুই যা, ওটা নিয়ে যা।
ভাই নাই রে দেন, গরম তাই খাম আমরা।
নড়িতে না বুকে
ধরো তোমার প্লেট নাও।
দেন দেন দেন
আর দুইশো
এনে খাওয়াইও, ভাত আগে লাড়া দিয়ে আহি।
মামা হসুর আপনি বহেন।
বমু আমি, তুমি আর দুইশো
হ্যাঁ ও বা করতাছুন কে বাপ?
আমার গোস্ত গো,
তরকারি দিবেন না?
কিসা দিতেছি তোমার হসুরা হোক।
গোস্ত নেন।
একটা না না।
পাও নাই, নড়ি পাও নাই।
দেখো মামা, ঈদের মধ্যে আপ্যায়ন হবো ভিন্ন রকম, এখন অভিন্ন।
ঈদের আপ্যায়ন ভিন্ন রকম হবো, আপ্যায়ন যেভাবে আইসা আমার বেতে সেইভাবেই তো হবো। নামাই ধরো, বিসমিল্লাহ করে শুরু করো আগে।
হ্যাঁ,
আগে শুরু করো, তরকারি টেস্ট হয়েছে না দেখো, দেখো
মাংস ছাড়া টেস্টের কি বুঝবো রে বাবা।
আগে জলদা খাইয়া দেখো, তারপরে টেস্ট কি হয়েছে, তোমার হরি রাঁধছে কিবা, আমার বোনে রাঁধছে কিবা, তারপরে আমরা হিসাব।
ভালো মামা সুর এ না হেন
এটাকে বগলাম কিসের দিকে তুই নাকি করবো নড়ি নিয়ে যেভাবে ঘুরতেছে, আঙ্গুলে কি করবো চিন্তা ভাবনা করতেছি।
এর বহার নাকবো, বহাই বুঝার নাকবো।
কোনে
মামা একশো মানে বহেন, একশো মানে বহে খাই।
মামা
একটা কথা হবো না, আমি এবার তো দাওয়াত খাবার আহি নাই।
তাহলে
তোমার ঘরে দাওয়াত দিছে, আমার বোনে কান্দা কাটা কইলো যে প্রতি বছর বছর মেয়ের জামা করে দাওয়াত দেওয়া খায় যে আমার বোন জামাই।
হ্যাঁ
আজকে তোমাকে দাওয়াত দিচ্ছে, আজকে তোমাকে দাওয়াত শেষ খাওয়া। আর সামনে যে কুরবানি যাইতেছে ওই দাওয়াত আর হবো না, ঝুল দিয়ে এক প্লেট করে খানো। কি
200 টাকা চাইছিলেন
আবার এইসবের কি দরকার ছিল?
বহেন মামা, আপনি বহেন,
কোনে
বহেন বহে খাই।
একসাথে খাই।
জলদি ভাত খা, চাল করে চল খা, খা খা চল খা, গুগু খাবো কেন মতো একবারে বাড়িতে সামনে দেবেন।
মামা উবা করেন কে, উবা করেন কিসের দিকে?
হুমানে খা, হুমানে খা, আই গেতে না করে আই না ব্যক্তি।
ও মামা কি হইছে?
আব্বা জোর করে গেছে না
হ্যাঁ চাল করে খা, চাল করে খা, চাল করে খা। আই একটু জল দান তুলাবে, একটু জল দান, একটু জল দান হবে, আলু দান তুলাবে, আলু দান।
মামা
কি হইছে?
এই এই তোর না ভাই, ভাই না,
মামা।
আই যাও
এটা তোর জামাই না, এটা তোর জামাই না, আমার বাম্বুতা থাকবি, তোর আমার বাংলা না গাছ না।
হ্যাঁ হ্যাঁ
মেলা সব রাসাল প্রেম কইরা বিয়া করতে দেখে কিছু কইতাছি না। জামাই খাও বাবা, খাও, আলু দে, আলু দে, খাও, একবারে খাও আগে।
আমার যে বাপ করতেছে গলাটা তো ভাত নামতেছে না, এনে পোলাও রাঁধছে না কি রাঁধছে দিশা পাইতেছে না কিছুই।
এই কান্দুকে কান্দুকে একটা মারমু কিন্তু। এত জামাই খাওয়া শেষ, জামাই খাওয়া শেষ, আড়ু আড়ু আছে খাও। তোমার বিকলাই যায় না, বুকলাই যায় না, কথা তো বেশি খাও, বুকলাই যায় না তোমার।
খাও খাও খাও
মামা
তোমার এটা এটা সাইড দাও, এটা একটা বলা দাও, বলা দাও।
খালি জলদা কোনদিন খাওয়ান যায় বলা হান।
ও মামা,
জলদি এক প্লেট খাওয়া শেষ না? দুলা ভাই এনে দুই পিস গোস্ত দেন।
মামা,
একবারে একবারে জামাই প্রতি মায়া করবি, খাইলাম একবারে। দুই পিস দাও দেখে, বাস হইছে হইছে। এই যে গোস্ত ঢুকা। শালির ভাই না, ভাই শালির ভাই, ভাই না, কোন দাস
আমার তো গোস্ত যাই না।
তুই এনে ভয়, তোর খাওয়া শেষ হবো তারপর গোস্ত ভাই না। এই যে তোমার খালি গোস্ত দুই পিস খাও ভাই না।
খাও খাও বাবা খাও।
দুলা ভাই পোলাটা করে নিয়ে দেন, পোলা করে নিয়ে দেন, এটা ছেড়ে দেন, এটা নিয়ে দেন।
দর্শককে দিয়ে ঘরে যা।
গোস্ত খা। কি পোলাও নিবি? নি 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 নি।
পুরা করিস না আবার।
বাইরা
খাস না কে?
এই যে আজকে কইতাছি
এনে দুই পিস দেন, দুই পিস দেন, ভালো দেখে দেন।
জীবনে যদি কোনদিন হসি বাড়ি আহেন আপনি দই নিয়ে যাবেন, আমি মিষ্টি নিয়ে যাবো, নইলে আপনি মিষ্টি নেবেন আমি দই নিয়ে যাবো, বুঝছেন কি?
হ্যাঁ সুন্দর দেখে। এই জামাই নাও,
এইবার পটেটো মটেটো নিয়ে হসি বাড়ি আর আহেন না, নয় মুগুরের বাড়ি করে খাওয়া দাওয়া।
এই যে জামাই তোমাকে একটা কথা কই, খাইছা পেট ভরছে না আরো কিছু নেবা?
দই আনে নাই, দই আব্বা আনে নাই।
হ্যাঁ কে আনছে তুই? হ্যাঁ আব্বার আশা করছ? এই শালির শালের বুলান, তুই হইলো এই বাড়ির মেয়ের জামাই ছোড় নাকি?
জামাই করে খাইলি তো ব্যক্তি কি নাকি?
তুই বড় না? দুইটা জামাই বছরকার দিন ঈদ তখন দিস আমার বোন জামাই দাওয়াত। তুই গাড়ি ভরা জিনিস নিয়ে তুই গাড়ি ভরে দিয়েছিস, 8 দিন পরে থাকবি, আমি তোর মামিরে নিয়ে আমু, সবটি মিলে আমোদ ফুর্তি করবো। তা বাদ দে হামন্দের বলারা কি নিয়ে আসছে নাকি তুই?
ও জেলাপি নিয়ে এসে আর পরে নিয়ে এসে আখাইতে তাদের জন্মের খাওয়া খাবো, আঙ্গুতা খাবো কি না খাবো গো?
যাই কর শালের বেটা।